মিলাদ কিয়াম জায়েজ আছে, এটা একবার কোনো দলিলই নাই, এগুলি ভুয়া জিনিস। মিলাদও নাই, কিয়ামও নাই, ভুয়া জিনিস।
জন্ম, মিলাদ মানে কি? নবীজির জন্ম বৃত্তান্ত আপনি আলোচনা করবেন, শুনবেন, অসুবিধা নেই, কিন্তু গদ করে গদ করে এক জায়গায় বসে বসে যা করা হয় এটা ঠিক না। এটা রাসূলের যুগে, সাহাবীদের যুগে ছিল না, পরবর্তীতে মানুষ এগুলো বানিয়েছে।
কিয়াম জায়েজ আছে কিনা, অনেকদিন পর এই প্রশ্ন শুনলাম। এটি মানে এমন প্রশ্ন যে আমাদের সকলেই জানা থাকার কথা। সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরুদ পড়তে বলেছেন, কিন্তু দরুদের নামে পরবর্তী সময়ে ইসলামের মধ্যে একটি নূতন মানে উদ্ভাবন করা হয়েছে, নূতন একটি কাজ ইসলামের মধ্যে সংযোজন করা হয়েছে, সেটি হচ্ছে মিলাদ এবং কিয়াম। এটা মূলত মানে ইসলামের প্রথম যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, এবং খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও করেননি, সাহাবীদের সময় ছিল না, তাবিদের সময় ছিল না, তবে তাবিদের সময় ছিল না, আইমাতুল ইজতিহাদের সময় ছিল না, এবং এটি খুবই পরবর্তী সময়ে প্রায় পাঁচশো ছয়শো বছর পরে মূলত এটি একদল লোক আবিষ্কার করেছে, এবং সেটা একটা প্রেক্ষাপট আছে, অনেক দীর্ঘ প্রেক্ষাপট, আলোচনা করার সুযোগ নেই।
মিলাদ মানে কি? মিলাদ মানে একটা হলো জন্ম, আর একটা হলো জন্মে কোনো কর্ম করা, জন্ম উপলক্ষে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? তিনি বললেন, এই দিনে আমার জন্ম হয়েছে, এই দিনে আমি নবুয়ত পেয়েছি। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং নবুয়তের কৃতজ্ঞতা শুকরিয়ার জন্য মিলাদের সুন্নত পদ্ধতি কি? সোমবারে রোজা রাখবো। যে পারবেন সোমবারে রোজা রাখবেন।
বিশ্বনবীর জন্মদিন সাহাবারা পালন করতেন না, বিশ্বনবী নিজেও পালন করতেন না। শুধু যখন জিজ্ঞেস করা হলো কেন রোজা রাখেন, বিশ্বনবী বলেন যেহেতু জন্মেছি, এই জন্মটা আল্লাহ আমার না দিলেও পারতেন, জন্মের শুকরিয়া স্বরূপ আমি রোজা রাখি। সুবহানাল্লাহ।
মিলাদের মধ্যে তিনটি বিষয়, কয়েকটি বিষয় সম্পৃক্ত রয়েছে। একটা হলো মিলাদের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কিছু দুরূদ শরীফ পাঠ করা হয়। তো দুরূদ শরীফ পাঠ করা এটি তো অবশ্যই একটি বরকতময় আমল, অনেক সওয়াবের একটি আমল। আল্লাহ রাসূল বলেছেন, তিনি দোয়া করেছেন, মান সাল্লাল্লাহু আলাইহি ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি আল্লাহর নবীর উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে আল্লাহ পাক তার উপর দশটি রহম নাজিল করবেন। সুতরাং দুরূদ শরীফ পাঠ করা অত্যন্ত ফজিলতের একটি আমল এবং একটি অত্যন্ত বরকতের আমল এবং আল্লাহ পাকের পক্ষ থেকে রহমত পাওয়ার একটি আমল। এটি হলো যদি বলেন যে দুরূদ শরীফ পাঠ করা ভালো কাজ, কিন্তু আমাদের সমাজে দুরূদের সঙ্গে নানা ধরনের বিভিন্ন কাব্য এবং গীত এবং সম্মিলিতভাবে একসঙ্গে এক সুরে মিলিয়ে পড়ার পড়াটাকে এটাকে একটি আনুষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে। এর কারণে দেখা যায় যে দুরূদের উচ্চারণের মধ্যে অনেক বিকৃতি তৈরি করা হয় যাতে অর্থের বিকৃতি ঘটে যায়। তো মিলাদের এই যে রূপটা, যে সম্মিলিত কণ্ঠে তারপরে দুরূদ শরীফের যে উচ্চারণ, এটাকে বিকৃত করে যেটা পাঠ করা হয়, এটি সম্পূর্ণ নিষিদ্ধ, গর্হিত এবং গুনাহের কাজ হবে।
ভাই, মিলাদের মধ্যে যা পাঠ করা হয় সেটা হলো বহুলাংশে পাঠ করা হয় নবীজির প্রতি দুরুদ। নবীজির প্রতি দুরুদ পাঠ করা এটা ভালো কাজ না খারাপ কাজ? শুধু কি ভালো কাজ? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করবে, আমার জন্য দুরুদ পাঠ করা মানে নবীর জন্য দোয়া করা, একবার দোয়া করবে আল্লাহ তাআলা তার প্রতি দশ বার রহমত নাজিল করবেন। এই জন্য দুরুদ পাঠ করা ভালো জিনিস, কিন্তু দুরুদ পাঠের জন্য একত্র হওয়ার নাম হলো মিলাদ। দুরুদ পাঠের জন্য সবাই একত্র হওয়ার নাম কি? মিলাদ। কোরআন এবং হাদিসে দুরুদ পাঠের আমলটাকে ইন্ডিভিজুয়াল আমল হিসাবে রাখা হয়েছে, এটা যার যার আমল, এটার জন্য একত্র হওয়ার কোনো প্রয়োজন। হজ একা একা করার জিনিস না, পাঁচ ওয়াক্ত নামাজ পুরুষরা একা একা পড়ার জিনিস না, এখানে জামাতে পড়তে হয়। কিন্তু দুরুদ এটা পার্সোনাল, ওযু যেরকম যার যারটা করবে দুরুদটাও যার যারটা সে করবে, এর জন্য একত্র হওয়ার কোনো প্রয়োজন নাই।
পৃথিবীতে কি ভীমরোলে আমাদেরকে পেয়েছে, আমরা অনেকেই বলি ইয়া রাসূল, ইয়া নবী। শুধু নবী বলেন না ইয়া আইয়ুহান নবী, যখন রাসূল বলেছেন শুধু রাসূল বলেন না ইয়া আইয়ুহার রাসূল।
এই জন্য আমরা মিলাদ পড়া যে বেদাত, এতে কোনো সন্দেহ করি না। আমাদের উচিত হবে বেশি বেশি করে সালাত, রসুলের উপর সালাত পাঠ করা, এবং এটা হিসাব করে কোনো গণনা করার বিষয় নয়। অগণিত অসংখ্যবার যখন সুযোগ পাবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ বলবেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, এভাবে বলবেন। আমাদের।
দুরুদ পড়বেন। দুরুদ যদি সারা জীবন ভরে পড়েন, আর কোন দোয়া মুখে উচ্চারণ নাই, শুধু দুরুদ। আল্লাহ নবী বলেন, এজান ইউগফারু লাকা যামবুক ওয়া ইউকফা হাম্মুক, তোমার সব গুনাহ ক্ষমা করা হবে, সমস্ত দুঃখ দুশ্চিন্তা থেকে তোমাকে মুক্তি দিয়ে দেয়া হবে। দুরুদের ফজিলত এত বড়, কোন দোয়াই কবুল করবেন না আল্লাহ তাআলা যদি দোয়ার মধ্যে দুরুদ শরীফ না থাকে। কত বড় জিনিস এটা। মিলাদ না পড়লে দোয়া কবুল হবে না, এটা আসেনি। দুরুদ না পড়লে দোয়া কবুল হবে না, এটা আছে।
ইমাম মালিক বলেন কেউ কোন একটা বেদাত করছো, বেদাত করে কয় যদিও এটা আলেম ওলামারা না করে কিংবা নবী হাদিসের মধ্যে নাই, তারপরে জিনিসটা খারাপ না, জিনিসটা তো ভালো হয়েছে, খারাপ কি কি হয়েছে? যেমন ইয়া নবী সালাম আলাইকা, সবাই মিলে এই কাজটা করলো, এটা কি খারাপ? কয় এটা খুব সুন্দর, তাল দিতে অসুবিধা, সালাম দিল কি সুন্দর, অসুবিধা কি? আবার পরে জিলাপিও পাওয়া যায়, দুনিয়াও আছে আখেরাতও আছে।
ওই আরো হাসানাতান, হ্যাঁ মিলাদ থেকে না করে নবীদের সালাম দেয় জাফরি, এগুলো কি করে মিলাদ থেকে না করতেছে? আরে জাফরি তো মিলাদ থেকে না করে, কিন্তু দুরুদ থেকে কি করে নাই, সালাম থেকে না, নবীরা সালাম দিবে, কিন্তু এইভাবে এইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, তার সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈনরা করেন নাই, তাবে তাবেঈন করেন নাই, আপনার আবু হানিফাও করেন নাই। তারপরে আর বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, কোনটায় যাবেন? পারবেন দেখাইতে? পারবেন না। তাহলে এই সমস্ত শয়তানি আর বান্দরামি।
নবীর সম্মানে যদি দুরূদ পড়তে পড়তে দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো আল্লাহর সম্মানে কোরআন পড়তে পড়তে লাফানো উচিত, ঠিক না বেঠিক বলেন? নবীর সম্মানে দুরূদ পড়তে পড়তে যদি দাঁড়ায় যাওয়া লাগে, তাহলে তো কোরআন তেলাওয়াতের সময় কোরআন আল্লাহর কালাম, ওইটা করার সময় তো ফ্যানে ঝুলে থাকা উচিত। বোঝা গেল এগুলোর সাথে আসলে কোনো সম্মানের সম্পর্ক নাই। অনেক সময় দেখা যায় দাঁড়ায় আবার সবাই গোল হইয়া দাঁড়ায় মাঝখানে একটা চেয়ার বা বালিশ রাখে নবীজি এসে বসার জন্য, ঠিক না বে ঠিক? তো নবীজি আসবে কিভাবে? সবাই গোল হইয়া দাঁড়াইছেন, মাঝখানে বালিশ রাখছেন, উনি আসবেনটা কোন দিক দিয়া? সে রাস্তাই তো বন্ধ করে দিছে। বোঝা গেল এগুলো কোনো সঠিক কাজ।